আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দাখিল নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার ইসলামের ইতিহাসের আজকের এই প্রশ্নটি নিয়ে আসলাম। এটি হচ্ছে সিকিউ, যেটির মধ্যে সৃজনশীল এবং সংক্ষিপ্ত প্রশ্ন পুরোপুরি দেওয়া আছে। এটি হচ্ছে লেকচার পাবলিকেশন থেকে প্রশ্ন করা। যারা লেকচার গাইড আছে, যারা লেকচার গাইড থেকে পরীক্ষা দেবেন তারা অবশ্যই এই প্রশ্নটি শেষ করে যাবেন। এটি 100% কমন পড়বে ইনশাআল্লাহ। ভালো করে শেষ করলে আপনারা অবশ্যই এটি কমন পাবেন। এখানে সবগুলো সৃজনশীল এবং আমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেওয়া আছে। আপনারা অবশ্যই লেকচার গাইড থেকে খুঁজে খুঁজে বের করে অথবা আপনাদের পাঠ্য বই থেকে খুঁজে খুঁজে বের করে পড়ে নিতে পারেন। যাদের লেকচার গাইড বা সাজেশন আছে অবশ্যই ওইখানে আপনারা সব কিছু পাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আপনার যদি নিকটস্থ কোনো বন্ধু থাকে অবশ্যই তার কাছে আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যাতে সবার একটু উপকার হয়।
Go to
ইয়ঙ্গার।
Zebra crossing.
তারপর আছে নকশি কাঁথাস, এটা হচ্ছে ফ্যাক্টরি, এটা হচ্ছে স্কটার, এটা হচ্ছে সিনেমা, ফ্রেন্ডস।